সাত লক্ষ নব্বই হাজার টাকায় রাম।
ইনশাল্লাহ হাসান ভাই, আজকে রমজান উপলক্ষে প্রথম নব্বই হাজার টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে নব্বই হাজার ডিসকাউন্ট।
প্রথমে নব্বই হাজার টাকা,
আচ্ছা, তারপরে এই যে দেখেন টাকা কামানোর মেশিন, এক টাকার কাম নাই, অরিজিনাল রঙের প্রোবক্স। আচ্ছা, এই যে এদিকে ধরেন, এই যে আছে স্টারলেট দুই দরজার, এদিকে আছে আপনার হান্ড্রেড টেন সাদা কালার, আছে অরিজিনাল জি করলা, ভিতরে বেস কালার, অরিজিনাল জি করলা ভিতরে বেস কালার।
হান্ড্রেড টেন। ভাই আরো আছে দেখেন, টাকার মেশিন এক্স নোহা আরো আছে দেখেন, আসেন, বাচ্চা নোহা টাউন এক্স।
এক্স নোহা আসেন, একদম ফ্রেশ, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
তারপর আছে অরিজিনাল তেলের গাড়ি নিশান স্টাইল।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, হাসান ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আমার বিক্রয় গ্রুপের দর্শকদেরকে আজকে ভাই ভাই এন্টারপ্রাইজে নিয়ে, নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ভাই ভাই এন্টারপ্রাইজের ঠিকানাটা কই, একটু সামনে আসেন বলেন।
আমাদের ভাই ভাই এন্টারপ্রাইজের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান তুরাগ হাউজিং দুই নম্বর রোড, ভাই ভাই এন্টারপ্রাইজ। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং গুগলে সার্চ দিলে আমাদেরকে পাবেন। দয়া করে আমাদের ভিডিওটা পাঁচ মিনিট দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, আসেন সামনের দিকে আসেন ভাইয়া। আজকে আমরা কোথা থেকে শুরু করব, কোন কোন গাড়িতে শুরু করব বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ আসেন। সর্বপ্রথমে দিয়ে একটা hundred eleven hundred eleven পনেরো সিরিয়ালে।
hundred eleven পনেরো সিরিয়াল, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেলটা হইলো ভাইয়া উনিশশো সাতানব্বই দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, all option auto.
জি, all option auto,
এটা কি পনেরোশো সিসি?
পনেরোশো সিসি,
এ দেখেন একটা দরজার বিট দেখে দেখেন কত ফ্রেশ, এবং
তেল এবং এলপিজি দুইটাই করা আছে,
এলপিজি এবং তেল দুইটাই পাবো, দুইটাই পাবেন ইনশাল্লাহ।
তেল গ্যাস। জি,
এবং এই যে পিছনের দরজার বিটটাও যদি দেখাই দেখেন, প্রথম গাড়িটাই হান্ড্রেড টেন, এবং গাড়িটাতে একটা টাকার কাজ পাবেন না, একেবারে রেডি একটা গাড়ি ইনশাল্লাহ।
রেডি একটা গাড়ি এবং সামনের গ্লাস পিছনের গ্লাস অরিজিনাল,
এবং সামনের গ্লাস পিছনের গ্লাস দুইটা গ্লাসই কিন্তু অরিজিনাল পাচ্ছেন।
অরিজিনাল।
এবং ইঞ্জিন রুমটা যদি দেখাই ভাই একটু ইঞ্জিন রুমটা ইঞ্জিন রুমটা দেখাবো।
ইঞ্জিন রুমটা আমি দেখাই দিচ্ছি।
এবং টায়ার কন্ডিশন দেখেন, টায়ার কন্ডিশন চারটা টায়ারই দেখেন আট নয় মাস করে চলবে, হ্যাঁ নতুনের মতো।
চারটা টায়ারই কিন্তু একদম নতুনের মতো ভাইয়া। রিংটা কত সুন্দর আনকমন
আচ্ছা, এই যে দেখেন ইঞ্জিন রুমের ভিতরে কিন্তু এখনো অরিজিনাল রং।
অরিজিনাল রং।
আচ্ছা, এই যে দেখেন চেসিস নাম্বারটা দেখেন কত ফ্রেশ,
এই যে মার্সেলটা দেখেন।
ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা কোনো লিকেজ নাই। এবং এই যে সামনে নোজকারটা দেখেন কত ফ্রেশ, এবং দরজার বিট আর বনাটের বিটটা দেখেন কত ফ্রেশ। যারা অনেক ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন, গাড়ি কিনবেন, এখানে সেখানে ঘুরে সময় নষ্ট করতেছেন বা গাড়ি পাইছেন নিবেন, নেওয়ার আগে একবার আসতে হবে বাই বাই এন্টারপ্রাইজে, এসে গাড়ি দেখবেন।
জি ইনশাল্লাহ। ভাইবা এন্টারপ্রাইজে বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং ভালো মানের গাড়ি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে কোনো শোরুম থেকে গাড়ি নেন, জি ইনশাল্লাহ, আপনি যে কোনো শোরুম থেকে গাড়ি নেন, গাড়ি নেন সমস্যা নাই, কিন্তু আইসা এই শোরুমটা একটু ঘুরে যায়, দেখে যায়।
ভাই ভাই এন্টারপ্রাইজ মানেই বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আমাদের শোরুমটা ভিজিট করেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম হাসান ভাই, দোয়া করবেন। আচ্ছা ইনশাল্লাহ দোয়া করব। আচ্ছা আলামিন ভাই কমেন্ট করছেন। আচ্ছা ভাই, তারপরের গাড়ি কোনটা দেখাবেন? ওটার দামটা তো বলেন নাই।
ভাই এটা তো দাম তো ভাই পানির দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, পানির দামে।
হ্যাঁ, পানির দাম কোন?
এটা মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা, হান্ড্রেড টেন,
মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা হান্ড্রেড টেন, ছয় লাখ টাকা নিচে, পনেরোশো CC, All option auto, এক টাকার কাজ নাই, স্মার্ট কার্ড মালিক, যে কোনো সময় নেম ট্রান্সফার করা যাবে, নেম ট্রান্সফার হলে কোনো ঝামেলা নাই।
পনেরোশো সিসির গাড়ি, all option auto, smart কার্ডের মালিক, এক টাকার কাজ নাই, খালি নিবেন আর চালাবেন। জি, আজকে নিবেন, আজকে রেন্ট ট্রান্সফার করে দিব ইনশাল্লাহ।
পাঁচ লাখের ভিতরে গাড়ি আছে, পাঁচ লাখের ভিতরে গাড়ি আছে নাকি আলামিন ভাই জিজ্ঞাসা করছে।
ইনশাল্লাহ আছে ভাই, আছে, আসেন।
আছে আছে, স্টারলেট, এই যে দুই দরজা, পাঁচ লক্ষ টাকার নিচে পাবেন, শুধু পাঁচ লক্ষ না, দুই দরজা।
এই যে স্টার লাইট দুই দরজার, পাঁচ লক্ষ টাকা না আরো কমে ভাইয়া, দুই দরজা, দুই দরজা
এই যে দেখেন টায়ার কন্ডিশন দেখাই প্রথমেই, একেবারে ফ্রেশ এবং গাড়িতে একটা টাকা রঙের কাজ নাই, একেবারে রেডি একটা গাড়ি, ঠিক আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে,
টু ডোর, এটা হলো টু ডোর, টু ডোর ভাই।
টু ডোর, দুই দরজা ভাই, স্পোর্টস কারের মতন দেখেন,
আচ্ছা ওই পাশে লকটা লক করা, লকটা খুলে দেখাই। আচ্ছা দরজা ম্যানুয়াল কিন্তু গিয়ার অটো, গিয়ার অটো, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এসি ওকে, এবং সিলিংটা দেখেন কত ফ্রেশ, সিট কাভারগুলো ফ্রেশ আছে, এবং দরজার প্যাড দেখেন কত ফ্রেশ, অরিজিনাল প্যাড, এবং দরজার বিটটা দেখেন কত ফ্রেশ।
আপনি দেখেন স্পোর্টস কারের মতন ভাইয়া। লকটা খুলতে হইব।
এবং এই গাড়িটা কিন্তু অনেক কমে পাবেন, অনেক কমে, পাঁচ লক্ষ টাকার নিচে পাবেন, পাঁচ লক্ষ টাকার নিচে নাকি ভাই?
জি জি ভাইয়া, আসেন।
এবং বাম পাশের দরজার বিটটাও দেখাই দিয়ে দেখেন, অরিজিনাল বিট পাবেন, একেবারে অরিজিনাল বিট।
জি
আচ্ছা ভাই একটু বনেটটা উড়ে ইঞ্জিন রুমটা দেখাই দিব, ইঞ্জিন রুমটা দেখাই দিই।
জি দেখাই দেন।
ধন্যবাদ হাসান ভাইকে, জি এত সুন্দর ভিডিও। আচ্ছা এই যে দেখেন, এই যে ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিন রুমটা কিন্তু অরিজিনাল রং, এই দেখেন, এই দেখেন ইঞ্জিন প্লেট নাম্বারটা দেখেন, চেসিস নাম্বারটা দেখেন, একেবারে ফ্রেশ।
এই যে ভাইয়া, এই যে জাপানি স্টিকার এখন পর্যন্ত আছে দেখেন, এই যে চেসিস গুলা একদম কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
দেখেন এই যে গাড়ির সাথে অরিজিনাল স্টিকার আছে, সামনে নোজকাটা দেখেন কত ফ্রেশ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি। এটার মডেল হলো উনিশশো একানব্বই, রেজিস্ট্রেশন উনিশশো ছিয়ানব্বই।
উনিশশো একানব্বই উনিশশো ছিয়ানব্বই রেজিস্ট্রেশন।
বা এটার দাম কত?
এটা কিন্তু ভাইয়া তেরোশো একত্রিশ সিসি গাড়ি, সিসি গাড়ি,
তেরোশো একত্রিশ সিসি গাড়ি, সিএনজি করা, পেপারস আপডেট, এক টাকার কাজ নাই।
সিএনজি করা, পেপার আপডেট এবং পঁচিশ সাতাইশ, দাম মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
দাম তিন লক্ষ নব্বই হাজার টাকা।
জি, দাম নিয়ে কথা বলা যাবে, সুযোগ আছে।
দাম নিয়ে কথা বলা যাবে।
দুই দরজাটা দেখাই দেন ভাইয়া, সিস্টেমটা কি, দুই দরজার বিষয়টা তো অনেকে জানে না।
আচ্ছা ইনশাল্লাহ। জি হ্যাঁ, দুই দরজা, টু ডোর।
এই যে দেন টু ডোর, এখন টু ডোরে ঢুকবে কিভাবে, এটা ধরে স্ট্যান্ডারে টান দিব, এবার টান দিলে সামনে চলে আসবে, এই যে এই সামনে চলে আসবো, এটা ভাঙবে, এই এখান থেকে ঢুকে যাবে।
আচ্ছা এই সিট সামনে দিলে এখানে জায়গা হবে, এটা ভাঁজ করবে, এই যে এখান থেকে ঢুকবে, ঠিক আছে, এখান থেকে ঢুকবে। আচ্ছা
এটা মানে স্পোর্টস কারের মতন স্টার্টিংটা।
জি, আচ্ছা পিছনে আসেন ভাই।
জি ইনশাল্লাহ,
জি এইখানে প্রোবক্স পঁচিশ সিরিয়াল, দু হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা।
স্টার লাইট। তারপরে আছে ভাই প্রোবক্স পঁচিশ সিরিয়াল, সিএনজি করা,
এবং ভাই সামনে এই গ্রিলটা কি গাড়ির সাথে অরিজিনাল আছে?
জি অরিজিনাল গাড়ির সাথে গ্রিলটা এখন পর্যন্ত, জি হেডলাইটটা অরিজিনাল।
অরিজিনাল। গাড়িতে হালকা একটু টাচ আপ করা হয়েছে রঙের, না টাচ আপ করা।
হ্যাঁ, টাচ আপ করা হয় ভাইয়া,
আচ্ছা প্রোবক্স গাড়ি তো বুঝিনি, কারণ রাস্তায় চললে একটু রিক্সার গুতা এই গুতা সেগুতা, কিন্তু কোনো মাইন নাই, কোনো মাইন নাই।
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এবং এইটা আসলে আমি দেখছি গাড়ি আগেই দেখছি, এই দেখেন আমি যদি প্রথমে ব্যাকডালাটা দেখাই, ব্যাকডালার বিটটা দেখাই, দেখেন এই যে ব্যাকডালা কিন্তু খুলে ছেড়ে দিছি, সকেট জাম্পার দুইটা কিন্তু ভালো আছে, দেখেন এই যে সকেট জাম্পার দোনোটাই কিন্তু ভালো আছে। এবং পিছনের দেখেন আপনার এই যে ব্যাকডালার বিটটা দেখেন কত ফ্রেশ, কোনো খোলাকাটা নাই। এবং এই সাইডের প্যাডগুলো দেখেন একেবারে ফ্রেশ। এবং এইখানে কিন্তু আপনার গ্যাসের বক্স লাগানো একটা বক্স করা আছে, ঠিক আছে, সুন্দরের জন্য আর কি বক্সটা করছে।
এটা সিএনজি বক্স করা আছে,
এবং এই যে পিছনের যে লাইট দুটো কি অরিজিনাল ভাই?
অরিজিনাল লাইট, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
এই যে পিছনের লাইট দুটো কিন্তু অরিজিনাল পাচ্ছেন।
এবং হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল, সামনের গ্লাস পিছনের গ্লাস সব অরিজিনাল।
এই গাড়িটা হ্যাঁ অরিজিনাল। আচ্ছা, এই যে আমি টায়ার কন্ডিশন যদি দেখাই, ছয় সাত মাস করে চলবে, ছয় সাত মাস চালাইতে পারবেন।
মোটামুটি নর্মালি আপনি ছয় থেকে আট মাস ব্যবহার করতে পারবে, ইউজ করতে পারবেন normally.
এবং এটা কিন্তু G L, two door power G L, ঠিক আছে।
জিএল প্যাকেজ,
এবং এই যে দেখেন লুকিং গ্লাস অটো, এবং ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, একেবারে ক্লিন। এবং টু ডোর পাওয়ার, পিছনে ডোরটি কি ম্যানুয়াল না?
জি
হ্যাঁ, এটা এটা জিএল গাড়ি, সোজা কথা জিএল। এই দেখেন দরজার বিটটা দেখেন কত ফ্রেশ, ঠিক আছে।
জিএল,
আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ওই যে দেখেন সাউন্ড সিস্টেম ভালো আছে, ঠিক আছে। ভাই একটু বনারটা খোলেন, ইঞ্জিন রুমটা দেখাই দিই।
জি আসেন।
এবং এলো রিং, টায়ার কন্ডিশনও ভালো আছে। এ দেখেন চারটা টায়ারই যা আছে ছয় সাত মাস করে চলবে। একটু বনারটা টান দেন।
প্রত্যেকটা টায়ারই মনে করেন খুব ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, প্রথমে আপনি এই যে চেসিস নাম্বারটা দেখেন কত ফ্রেশ, এবং এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, দেখলেই পছন্দ হবে।
ইঞ্জিনটাও দেখেন, খুঁটিগুলা দেখেন, দুটা খুঁটি দেখাই দেন, চেসিসটা দেখাই দেন, এই যে স্টিকার আছে।
আচ্ছা, এই গাড়িটার ব্যাটারিটা কিন্তু একেবারে ফ্রেশ পাবেন, কারণ ব্যাটারিটা নতুন দিয়ে দেওয়া হবে।
ব্যাটারিটা নতুন দিয়ে দেবো, ব্যাটারিটা আপনার চার্জার দিচ্ছি তো, কিন্তু এটা আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দেবো ব্যাটারিটা
চার্জ দিয়েছে, ব্যাটারিটা নতুন, ব্যাটারিটা নতুন পাবেন। প্রবোস এই গাড়িটা আপনি যদি আসেন ভাই ভাই এন্টারপ্রাইজে, আসার সাথে সাথে গাড়ি পছন্দ হবে, কারণ যদি আপনি প্রোবক্স কেনার ইচ্ছা থাকে আর আপনি যদি ভাই ভাই এন্টারপ্রাইজে আসেন, এই গাড়ি আপনি থুইয়া যাবেন না, কবেন আমি যদি এক দেখাতে পছন্দ হয়ে যাবে।
ইনশাল্লাহ, এক দেখাতে পছন্দ হয়ে যাবে,
আর দ্বিতীয় কথা, আপনি যদি ভাবেন যে আমি থুয়ে যাই পাঁচ দিন পরে নিব, কারণ পাঁচ দিন গাড়ি নাও থাকতে পারে, নাও থাকতে পারে ইনশাল্লাহ।
নাও থাকতে পারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে আজকের আকর্ষণ, আজকের আকর্ষণ, আজকে টয়োটা রাম, এই গাড়িটা কিন্তু সাত লক্ষ নব্বই হাজার টাকা দাম ছিল।
আজকের আকর্ষণ টয়োটা রাম ভাই, দামে কিন্তু কম, টয়োটা রাম দাম কিন্তু কম,
আজ আজ এক টাকা, দুই টাকা, আর এক হাজার, আর দুই হাজার, দশ হাজার, আর বিশ হাজার, আর পঞ্চাশ হাজার না, নব্বই হাজার টাকা ডিসকাউন্ট,
নব্বই হাজার টাকা। এবং প্রথমেই রমজানের উসিলা ইনশাল্লাহ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার ডিসকাউন্ট করে দিচ্ছি, একদম সাত লক্ষ টাকা।
সব জায়গায় সব জায়গায় রমজান মাসে মনে করেন ডিসকাউন্ট দেয়, আমরা ভাইবে এন্টারপ্রাইজে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিছি এই রাম গাড়িতে ইনশাল্লাহ এক লাখ টাকা, দশ হাজার কম জি ইনশাল্লাহ।
হ্যাঁ, দশ হাজার কম, এক লাখ ডিসকাউন্ট, দশ হাজার কম, এক লাখ। আচ্ছা, গাড়ির মডেল হলো উনিশশো নিরানব্বই, রেজিস্ট্রেশন দু হাজার চার, পেপারস আপডেট সিএনজি করা, গাড়িতে কাজ বাইর করার সুযোগই নাই।
চার
দশ মিনিট গাড়ি দেখবেন, ঘুরবেন, কাজ বাইর করতে পারবেন না। যদি বাইর করেন ভাই দেখে দিব।
দেখে দেবো ইনশাল্লাহ, যে কোনো টেকনিশিয়ান দিয়ে অ্যানালাইসিস করে নিতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ, যে কোনো টেকনিশিয়ান দেওয়া অ্যানালাইসিস করে নিতে পারবেন। এবং পিছনের টায়ারের কথা যদি বলি, আপনার যেই কন্ডিশন, চারটা টায়ারই সিমিলার কন্ডিশন, চারটা টায়ারই সিমিলার কন্ডিশন।
চারটা টায়ারই একই অবস্থা ইনশাল্লাহ।
দেখেন একেবারে কইতে গেলে নতুনই লাগানো হয়েছে, অল্প কয়েকদিন হয়েছে চারটা টায়ার লাগানো হয়েছে। দেখেন একটাতে একটা, কোনোটাতে কোনোটা কম না, কোনোটার থেকে কোনোটা কম নাই।
ভাইয়া স্টার্টিংটা দেখাই দেন,
দেখেন চারটা টায়ার, এলো রিং, দেখেন এই রিং গুলো কিন্তু অল্প কয়েকদিন হয়েছে লাগানো হয়েছে, এত ফ্রেশ দেখেন। আচ্ছা, এবং এটা কিন্তু হাফ বিস্কিট, হাফ বিস্কিট আর কি।
স্টার্টিংটা দেখাই দেন, সিট কাভারটা নতুন। জি
দেখেন আপনি ভিতরে যদি ইন্টেরিয়র দেখাই, দেখেন কত ফ্রেশ, এবং সিট কাভার গুলো দেখেন, দেখলেই পছন্দ হবে। দেখেন নতুন লাগানো হয়েছে এবং দামি সিট কাভার।
জি
আচ্ছা, দরজার প্যাডটা দেখেন অরিজিনাল, এবং এই যে দরজার বিটটা যদি দেখাই, আপনি যদি একটা রাম গাড়ি কিনেন আসতে হবে ভাই ভাই এন্টারপ্রাইজ ইনশাল্লাহ।
এবং শাটার দরজা
শাটার দরজা, শাটার দরজা এবং চারটা সিট কাভার এবং সিলিং যা দেখবেন কোনোটা থেকে কোনোটা ফালানোর মতন না, এত ফ্রেশ। এবং পিছনে যদি আমি ডালাটা খুলে একটু দেখাই, দেখলেই পছন্দ হবে।
জি
বললাম না যে নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা কম, এক লক্ষ টাকা ডিসকাউন্ট করছে। এই দেখেন পিছনে গ্লাসটা দেখেন অরিজিনাল।
অরিজিনাল দেখাই দেন,
আচ্ছা, এক লক্ষ টাকা কম, এক লক্ষ টাকা ডিসকাউন্ট করছে, দশ হাজার টাকা কম। এই দেখেন অরিজিনাল প্যাড, ঠিক আছে। এই দেখেন বিটগুলো দেখেন, আপনি একটা রম গাড়ি নিলে সিএনজি করা, পেপারস আপডেট, গাড়ি পছন্দ হওয়ার মতন।
অরিজিনাল
এবং এই লাইটগুলো কি ভাই গাড়ির সাথে অরিজিনাল না?
অরিজিনাল ভাইয়া, সামনের গ্লাস, পিছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা, সাত লক্ষ টাকায় মানে নব্বই হাজার টাকা ডিসকাউন্ট, আমার মনে হয় না মানে আপনি এই দামে কোথাও পাবেন, একটু দেখেন।
ভাই একটা স্পয়লার আছে, দেখাই দেন পিছনে বড় ভাই হাসান ভাই, একটা স্পয়লার আছে দেখে নাই, স্পয়লারও আছে কিন্তু, এই যে দেখেন খুব সুন্দর একটা স্পয়লারও আছে।
হ্যাঁ হ্যাঁ, স্পয়লারও আছে। আচ্ছা আচ্ছা, কই দেখি তো, এই যে স্পয়লারও আছে, এই দেখেন স্পয়লারও আছে, স্পয়লারটা কিন্তু একেবারে ফ্রেশ, দেখেন জিপের ফিল।
মানে গাড়ি হলো গিয়া জিপ গাড়ির ফিল পাবে একটা, জিপের ফিল।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এখন এটা হলো সাত লক্ষ টাকা হলে নিতে পারবেন।
জি
এই যে সামনে কিন্তু আরেকটা জি করলা আছে, সামনে কিন্তু আরেকটা জি করলা আছে।
জি করলা আছে।
আচ্ছা ভাইয়া, ও প্রোবক্স পঁচিশ সিরিয়াল দাম কত? আচ্ছা প্রোবক্স পঁচিশ সিরিয়ালের দাম কত? এটা দাম বলছি না আমরা,
এটা ভাইয়া দাম তো, এটা দাম হলো সাত লক্ষ সত্তর হাজার টাকা।
দাম বলি নাই?
না দাম বলেন না।
আচ্ছা সরি, মিস্টেক হয়ে গেছে। এটার দাম হলো সাত লক্ষ সত্তর হাজার টাকা, আট লক্ষ টাকার নিচে, মানে আপনার
অবশ্যই হাসান ভাই আপনার ভিডিও দেখলে আরো কমবে ইনশাল্লাহ, আরো কমবে
আরো কমবে। আচ্ছা সাত লক্ষ সত্তর হাজার টাকা কিন্তু এটা আস্কিং প্রাইস, আসতে হবে বাই বাই এন্টারপ্রাইজে।
আজকে প্রাইস। আর ভাই এন্টারপ্রাইজে
আর আসলে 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 এই গাড়ি থুয়া যাইতে মনে চাবে না, মনে চাবে যে গাড়িটা নিয়েই যায়, কারণ এত সুন্দর গাড়ি, দামেও কম, গাড়িটাও ভালো, গাড়িটাও ভালো ইনশাল্লাহ।
যে ইনশাল্লাহ কম দামে কম মানে ভালো ইনশাল্লাহ।
যা ইনশাল্লাহ। গাড়ি প্রোবক্স কিনতে হইলে আর এই প্রোবক্স থুয়া যাওয়ার মতন গাড়ি না, এটা আপনাকে আমি শিওর করতেছি ইনশাল্লাহ, কারণ গাড়িটা আমি চেক করছি আমি।
জি প্রত্যেকটা গাড়ি ভাই ভাই এন্টারপ্রাইজে মানে প্রত্যেকটা গাড়ির দাম কম।
হুম এবং আরেকটা বিষয় হলো দেখেন সামনে যে দেখেন বাম্পার লাগানো, দেখেন অনেক হেভি বাম্পার লাগানো, ঠিক আছে, অনেক হেভি বাম্পার লাগানো।
জি
এবং পিছনে কি অবস্থা, পিছনে লাগানো আছে, পিছনেও এই দেখেন সামনে পিছনে দুইটা বাম্পারই কিন্তু হেভি বাম্পার লাগানো আছে।
জি পিছনে বাম্পার আছে,
গাড়িটার দাম সাত লক্ষ সত্তর হাজার টাকা, আসেন দাম নিয়ে কথা বলা যাবে।
বাদবে না ইনশাল্লাহ, আরো কমাই দিব।
আচ্ছা প্রোবক্স। আচ্ছা তারপরে এই যে জি করলাটা, জি করলাটা হলো আপনার, জি করলা হইলো এটা সাতাইশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন, মডেল কত?
দুই হাজার পাঁচের মডেল, দশে নয় রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, নয়ের লাস্টের রেজিস্ট্রেশন, নয়ের লাস্টে না?
জি জি অরিজিনাল জি করলা ভাইয়া,
এই দেখেন ভিতরে ইন্টেরিয়র বেস কালার, এই দেখেন সিলিংটা দেখেন, সিট কভার গুলো দেখেন কত ফ্রেশ, এবং এসি টাচ অরিজিনাল জি করলা, এসি টাচই।
সিট কভার কিন্তু নতুন।
এই দেখেন যদি হ্যাঁ নিকেল লাগানো অরিজিনাল, কেউ বলতে পারবে না যেটা ডুপ্লিকেট, করার সুযোগই নাই, কারণ অরিজিনাল জি করলা।
জি এই যে নিকেল লাগানো, অরিজিনাল জি করলা, এই যে নিকেল বোঝা যাচ্ছে।
দেখেন বনেটটা টান দেন, বনেট,
তা আমরেস্ট আছে ভাইয়া, দেখেন ভিতরে আমরেস্ট আছে, দেখাই দেন।
এই যে দেখেন
এই যে কাপ হোল্ডার আছে, আমরেস্ট আছে,
হ্যাঁ সব কিছু পাচ্ছেন। এবং এই দেখেন সিলিংটা দেখেন কত ফ্রেশ,
প্রত্যেকটা।
এবং এই দেখেন পিছনের দরজার বিটটাও আমি দেখাচ্ছি দেখেন। এবং টায়ার কন্ডিশন যদি দেখাই, এই দেখেন টায়ার কন্ডিশন, টায়ার কন্ডিশন আট নয় মাস চলবে, চারটা টায়ারই সিমিলার।
জি
আচ্ছা আমি যদি সামনের সাইড থেকে লুকটা দেখাই গাড়ির, দেখেন কত ফ্রেশ, কত ফ্রেশ, এক দেখাতে পছন্দ হবে গাড়িটা, কোনো কাজ নাই, রেডি একটা গাড়ি।
এক দেখাতেই পছন্দ হবে, এক দেখাতে পছন্দ হবে।
একটু বনেটটা টান দেন, ইঞ্জিন রুমটা দেখাই। এবং সামনের পিছনের দুইটা গ্লাসই অরিজিনাল নাকি ভাইয়া?
জি সামনের গ্লাস পিছনের গ্লাস দুইটাই অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল।
হুম এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিন রুমটাও কিন্তু অরিজিনাল। এই দেখেন কত ফ্রেশ চেসিস নাম্বারটা।
হ্যাঁ চেসিস নাম্বারটা,
এবং এই সাইডগুলো যদি দেখাই, খুঁটিগুলো দেখাই, সামনে মার্সেলটা দেখাই, হুম বনেটটা, হ্যাঁ
খুঁটিটা, এই যে মার্সেলটা, এই যে স্টিকার আছে জাপানি, বনারটা দেখাই দেন ভাইয়া, একদম কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সব অরিজিনাল, টাচ আপ করা হয়।
যা আছে র। আচ্ছা এই গাড়িটা কিন্তু পাবেন কত টাকা হলে ভাইয়া?
কম টাকায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি ইনশাল্লাহ।
কম টাকায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি ইনশাল্লাহ, কারণ নেওয়ার মতন দাম সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।
মাত্র দাম তেরো লক্ষ সত্তর হাজার টাকা মাত্র,
তেরো লক্ষ সত্তর হাজার টাকা। তারপরও আসেন, দাম নিয়ে কথা বলা যাবে।
ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ। হাসান ভাই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এই গাড়িটার পিছনে কিন্তু আরেকটা রয়েছে X Noah.
X Noah, এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, সরি সরি দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন ভাইয়া।
X Noah model কত? দুই হাজার এগারো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
জি,
এই গাড়িটার এই দেখেন সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল এই মনে হচ্ছে, এই যে এই যে অরিজিনাল।
সামনের গ্লাস পিছনের গ্লাস অরিজিনাল, এবং এটা কিন্তু ভাই এস প্যাকেজ, এস জি
হ্যাঁ, এস প্যাকেজ। আচ্ছা, এস প্যাকেজ নোহা। এবং এই গাড়িটা কিন্তু এই দেখেন বডি কিট করা আছে, হ্যাঁ হালকা বডি কিট করা আছে, দেখেন সামনে পিছনে সব সাইডে বডি কিট করা আছে।
বডি কিট করা আছে, সামনে পিছনে সাইডে সব জায়গায় বডি কিট করা।
হ্যাঁ, এই যে বডি কিট করা, যারা বডি কিট নিয়ে করতে চান আসলে আপনার তাহলে আর বডি কিট এর চিন্তা মাথার থেকে ফালাই দেন, বাই বাই এন্টারপ্রাইজে আসেন, বডি কিট করা গাড়ি নিয়ে যান বাড়ি।
জি, করতে হবে না ভাই। চাক্কাটা দেখাই দেন কত সুন্দর এক রিংটা, একটা আনকমন একটা রিং, প্লাস চা এগুলো কিন্তু নর্মালি এক বছর ইউজ করতে পারবে
হুম, দেখেন একেবারে টায়ার কন্ডিশন দেখেন নতুনের মতন। হ্যাঁ, এক বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এবং সামনের এই যে হেডলাইট দুটো কি অরিজিনাল?
একটা সামনে একটা গ্রিল কত সুন্দর,
সামনের হেডলাইটগুলো কি অরিজিনাল?
জি অরিজিনাল গ্রিল অরিজিনাল একদম।
অরিজিনাল, এবং গ্রিলটা অরিজিনাল না? গ্রিলটা অরিজিনাল। এবং সামনে পিছনে চাইলে বডি কিট করা, হ্যাঁ ফগলাইট লাগানো আছে, বনেটটা টান দেন।
এই যে দেখেন বডি কিট করা। হ্যাঁ, বনারটা দেখাই দিচ্ছি ইঞ্জিনটা।
এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, এই দেখেন দরজার বিটটা, হ্যাঁ
স্মার্ট মনিটর লাগানো আছে ভাইয়া, স্মার্ট মনিটরও লাগাই দেওয়া আছে।
এই দেখেন স্মার্ট মনিটর লাগানো আছে।
জি, একদম ফ্রেশ কন্ডিশনে প্রত্যেকটা গাড়িটা।
সিলিংটা দেখেন, এক চান্সে পছন্দ, প্রত্যেকটা গাড়ি এক চান্সে পছন্দ হওয়ার গাড়ি। এখন শুধু আপনি আসতে হবে একটু বাই বাই এন্টারপ্রাইজে, নাকি ভাই?
একটু কষ্ট করে ভাই এন্টারপ্রাইজে আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন, গাড়ি নেন বা না নেন ইনশাল্লাহ দেখা যান ইনশাল্লাহ।
হ্যাঁ জি, আসলে আপনার জি ইনশাল্লাহ দেখে যান। আপনার রিজিক যেখানে আছে, যেখানে আপনার বাইকে গাড়ি ওইখান থেকে নিবেন, কিন্তু দেখতে তো আর কোনো সমস্যা নাই, দেখবেন।
জি, দেখতে তো সমস্যা নাই, পাঁচটা শোরুম যাচাই করেন, তার ভিতরে আমাদের একটা শোরুম রাখেন ভিজিটে।
হ্যাঁ, ধরেন ধরেন এক জায়গায় গাড়ি ফাইনাল হয়ে গেছে গা, ধরেন সরাসরি মালিকের আপনি গাড়ি ফাইনাল করছেন নেওয়ার জন্য, কিন্তু এমনও তো হইতে পারে যে বাই বাই এন্টারপ্রাইজে আসার পরে আপনি ওই গাড়ি ক্যান্সেল করে এই গাড়ি নেবেন।
জি, এই গাড়ি নেবেন ইনশাল্লাহ, সেরকম গাড়ি রাখছি ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়ি।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, এই যে একটু বনেটটা টান দেন, একটু বনেটটা টান দেন। দু হাজার চারের পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এই যে দেখেন পেপার আপডেট, দুই হাজার সিসি, সিএনজি করা না?
দুই হাজার জি সিএনজি করা।
সিএনজি করা এবং অরিজিনাল তেলে চালিত, কখনো সিএনজি এলপিজি করা হয় না। একটা নিশান এক্সট্রেল আছে কিন্তু বারো মডেল না, বারো মডেল নিশান এক্সট্রেল আছে। যারা লাইভে আছেন কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন।
হলো না,
বনেট টান দেন, আমি ধরছি। এছাড়াও কিন্তু আরো কিছু গাড়ি রয়েছে, পিছনে কিন্তু একটা বাচ্চা নোয়া আছে, পিছনে একটা বাচ্চা নোয়া, একটু ধরেন বোনেরটা, পিছনে একটা বাচ্চা নোয়া আছে এবং অরিজিনাল কালারের বাচ্চা নোয়া আছে পিছনে। এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, হ্যাঁ
এই যে খুঁটিগুলো দেখেন, প্রত্যেকটা খুঁটি একদম অরিজিনালি ফ্রেশ।
এই দেখছেন একেবারে ফ্রেশ, যা আছে একেবারে র র দেখানোর চেষ্টা করতেছি।
এই চেসিসটা দেখেন, ব্যাটারিটা কিন্তু নতুন ভাইয়া।
আরো র আরো র দেখতে হলে আসতে হবে বাই বাই এন্টারপ্রাইজ, এসে দেখবেন সরাসরি ইনশাল্লাহ, দেখার মতন দেখেন।
হ্যাঁ, ভাই এন্টারপ্রাইজে ইনশাল্লাহ
এবং এই যে দেখেন বনাটা দেখেন।
প্রত্যেকটা চেসিসটা দেখেন, বনারটা দেখেন, এই যে জাপানি স্টিকার, এই যে জাপানি স্টিকার পর্যন্ত এখনো আছে, ঠিক আছে, যা আছে সব অরিজিনাল।
আচ্ছা ভাইয়া, এই গাড়িটার দাম কত?
এটা ভাইয়া দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক, প্লাস আপনার দুই হাজার সিসির গাড়ি, পেপারস আপ টু ডেট দুই হাজার পঁচিশ এবং সাতাইশ।
হুম হুম
এটার দাম মাত্র চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস। আসলে হাসান ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
দাম নিয়ে কথা বলা যাবে যে ইনশাল্লাহ। যারা এই বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসবেন, এই এইটা লাগাই দেন কাভারটা। যারা বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসবেন, আইসা বলবেন যে ভাই আমি বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসছি, দাম কমাই দিবে।
জি, দাম কমাই দেবো ইনশাল্লাহ। অরিজিনাল ভাই ইনশাল্লাহ।
আমি কুয়েত থেকে দেখতেছি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ
আর একটা আছে বাচ্চা, বাচ্চা নয় এটাও জি টাকার মেশিন ভাই,
দেখাবো, বাচ্চানোটা দেখাবো, এদিকে আগে নিশান স্টাইলটা দেখাই। কুয়েত থেকে দেখছি, আপনাকে ধন্যবাদ। একটু লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে একটা স্বপ্ন পূরণ হবে আরেকজন ভাইয়ের, নাকি?
হ্যাঁ স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ
যে ভিডিও দেখতেছে, অনেকে ভিডিও খুঁজে গাড়ি কেনার জন্য, সে এই ভিডিওটা পাবে আপনার একটা শেয়ারের মাধ্যমে, আর তার স্বপ্ন পূরণ হইলে তো আপনার উচিলেই হবে।
গাড়ি কেনার জন্য
আপনি একটু ভিডিওটা শেয়ার করে দিবেন।
ইনশাল্লাহ। ভাই অরিজিনাল তেলের গাড়ি, নিশান স্টাইল।
আচ্ছা, হুম, নিশান এক্সট্রেল অরিজিনাল তেলের গাড়ি, এটা সাদা পাল, এটা কিন্তু পাল কালার, পাল কালার, এই দেখেন পাল কালার, সাদা পাল।
জি দুই হাজার বারোর মডেল, ষোলোর রেজিস্ট্রেশন, এটা পাল কালার,
আচ্ছা, এবং এই গাড়িটাতে কিন্তু রাজকীয় গাড়ি, এবং এবং এই গাড়িটাতে কিন্তু টাচ আপ থেকে লয়ে কোনো কিছু না, সব কিছু অরিজিনাল গাড়িতে, A to Z original, A to Z original.
এটা রাজকীয় একটা গাড়ি, সব original, A to Z original এখন পর্যন্ত।
এটার মডেল হলো দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার সতেরো, এবং এইটা হইলো গাড়ি আসলে মানে আপনি হ্যাঁ হ্যাঁ একেবারে নতুনের মতন,
বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সতেরো। চাক্কাগুলা দেখেন ভাই, নর্মালি এক বছর ইউজ করতে পারবে, তারপর কিচ্ছু হবে না আল্লাহর রহমতে। রিংটা কি আনকমন নতুন।
অরিজিনাল অকটেন ড্রাইভ,
জি এই গাড়িটা নিয়ে যাবেন বাড়ি, কিন্তু এখন পর্যন্ত নতুন ফিল করবেন, নতুনের ফিল পাবে
হ্যাঁ নতুনের ফিল পাবেন। নাম্বার করা গাড়ি হলেও মনে হবে রিকন্ডিশন গাড়ি, এত ফ্রেশ।
রিকন্ডিশনের মতন
একটা রিকন্ডিশন গাড়ি যে যদি আপনি কিনতে চান তাহলে আপনি ভাই ভাই এন্টারপ্রাইজ আইসা এই নিশান এক্সট্রা গাড়িটা দেখেন, নাম্বার করা গাড়ি আপনি দেখে মনেই হবে না এত ফ্রেশ, এত ফ্রেশ নাম্বার করা দেখা মানে গাড়ি মনেই হবে না, মনে হবে এটা রিকন্ডিশন।
ইনশাল্লাহ। জি দেখেন ভিতরটা দেখাই দেন, এত ফ্রেশ, একদম নতুনের ফিল পাবে ভাইয়া। এই যে দেখেন, এগুলো দেখাই দেন
হ্যাঁ এই যে হ্যাঁ বিটগুলো দেখাই দিচ্ছি, দেখেন বিটগুলো একদম অরিজিনাল। আচ্ছা ভাই, এবং ডালাটা খোলা যাবে?
তেলের গাড়িটা। জি আমি খুলে দেখাচ্ছি ভাই, খুলবে,
আচ্ছা একটু উঠান তাহলে, পিছন সাইডটা দেখাই এবং ইঞ্জিন রুমটা দেখাবো। আপনি এই দেখেন সবকিছু অরিজিনাল, বললাম তো এ টু জেড এই গাড়িটার অরিজিনাল, এ টু জেড। দেন হালকা উঠে নেবো। আচ্ছা এই যে উঠান, একটু কি রাখেন, একটু কি রাখেন, আর উঠান।
এই যে দেখাই দেন, হ্যাঁ
এই যে দেখেন বিটগুলো দেখেন, পেটটা দেখেন সব অরিজিনাল।
বিটগুলো দেখাই দেন ভাই, ভিতরটা দেখাই দেন, স্পেস দেখেন, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এবং এই দেখেন ভিতরটা দেখেন, স্পেসটা দেখেন, স্পেস অনেক অনেক স্পেস। হুম
কারণ অনেকে ভাই গাড়ি খুঁজে কিন্তু তেলের গাড়ি পাচ্ছে না, এটা হলো অরিজিনাল তেলের গাড়ি, জন্মলগ্ন থেকে তেলের গাড়ি এখন পর্যন্ত।
হুম
যে ব্যাকলাইট অরিজিনাল।
আচ্ছা এদিকে সামনে আসেন, ইয়া বনেটটা টান দেন।
জি
আমি খাগড়াছড়ি থেকে ভাই, আমি খাগড়াছড়ি থেকে।
ইনশাল্লাহ গাড়ি দেখেন, আসেন সবাই ভিজিট করেন।
জি যে যেখান থেকে দেখছেন আপনারা একটু কয়, যদি গাড়ি কেনেন, গাড়ি কেনার স্বপ্ন অনেকেরই থাকে, অনেকের একটা ভালো গাড়ি কেনার স্বপ্ন থাকে, আপনারা বাই বাই এন্টারপ্রাইজে আসবেন, আসলে আশা করি কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
আশা করি গাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ। আসেন গাড়ি ভিজিট, এন্টারপ্রাইজটাকে ভিজিট করেন, মিল পাবেন।
যদি মিল না পান দশটা কথা শুনে দিবেন ইনশাল্লাহ। দেখেন একেবারে যা আছে এ টু জেড অরিজিনাল, ফার্স্টেই বলা হয়েছে ভাইয়া।
প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
এবং
দেখেন ভাইয়া এগুলো দেখা যায় যে আপনার জাপানি স্টিকার চেসিসের ভিতরে, ঠিক আছে, মার্সেলের ভিতরে।
হুম
এই দেখেন আপনার বনাটের ভিতরে স্টিকারগুলা, ঠিক আছে, অরিজিনাল হিট প্রুফটা এখন পর্যন্ত, ঠিক আছে।
এই যে অরিজিনাল অরিজিনাল হিট কাভার আছে, অরিজিনাল গাড়ির সাথে যেটা হিট প্রুফ। আচ্ছা ভাইয়া এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দামটা তো ভাইয়া অন্যান্য শোরুমে আরো বেশি দেওয়া আছে, কিন্তু আমাদের শোরুমটা একটু ভিতরে তো, এই জন্য আমরা একটু দামটা কমাই দিচ্ছি ইনশাল্লাহ।
হুম
এটার দাম মাত্র একুশ লক্ষ সত্তর হাজার টাকা।
কত? একুশ লক্ষ সত্তর হাজার টাকা। তারপরে কিন্তু দাম নিয়ে কথা বলার সুযোগ আছে, আছে ইনশাল্লাহ।
অবশ্যই বিক্রয় ডট কম দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আসবে।
Bikroy group, Bikroy group, আচ্ছা Bikroy group থেকে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দিবে ইনশাল্লাহ।
Bikroy group, Bikroy group, জি জি, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
এখন দেখাবো বাচ্চা নোয়া। অনেকেই অনেক সিলেটি ভাই আছেন যারা এ টু জেড অরিজিনাল টাকার মেশিন খুঁজেন বা ফ্যামিলি চালানোর জন্য বা কোম্পানিতে চালানোর জন্য, সিলেটি ভাই যারা আছেন তারা কিন্তু একদম সব অরিজিনাল না হলে কিনবার চান না।
টাকার মেশিন খুঁজে, জি,
আমি বলি আপনি এই বাচ্চা নোয়াটা দেখেন, বাই বাই কার সেন্টারে আসে,
ভাই এন্টারপ্রাইজে
বাই বাই এন্টারপ্রাইজে, বাই বাই এন্টারপ্রাইজ থেকে এই গাড়িটা যদি আপনি দেখেন, দেখলেই পছন্দ হবে। আচ্ছা এই যে দেখেন ভিতরে, হ্যাঁ এক দেখাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এবং এই দেখেন সিলিংটা দেখেন কত ফ্রেশ, যা আছে সিট কভার টিট কভার সবই ফ্রেশ, এবং ড্যাশবোর্ডটা দেখেন অনেক ক্লিন, অনেক ক্লিন।
এক দেখাতেই পছন্দ হবে ইনশাল্লাহ। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, একদম নিটিং ক্লিন
আচ্ছা এবং এই যে দেখেন দরজার প্যাডটা দেখেন কত ফ্রেশ, এবং এই যে দরজার বিটটা দেখাই, আপনার একটা বাচ্চা নেওয়া লাগবে, সবকিছু অরিজিনাল, আপনি এই গাড়িটা দেখবেন, বাচ্চা নেওয়া লাগলে এটা দেখবেন এবং পছন্দ হবে।
ইনশাল্লাহ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল,
সৈকত আমার ভাতিজা, আচ্ছা করছে, হুম
কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নাই ভাইয়া, একটা গাড়ি তো।
আচ্ছা ভাইয়া বনাটটা টান দেন তো ইঞ্জিন রুমটা।
জি, এই গাড়ির ইঞ্জিনটা তো ভাইয়া ভিতরে থাকে, আপনার সিটের নিচে থাকে। ওটা এটা এটা দেখাই দিই খালি।
না সিটের নিচে থাকে বনাট, বনাটটা দেখাই দিই, বনাটটা সিটের নিচে দেখাই দেবো, সিটও দেখাই দেবো, সমস্যা নাই তো।
জি জি
আচ্ছা এই যে দেখেন ইঞ্জিন রুম, বনাটটা খুলে দেখাইলাম, ইঞ্জিন রুমটা দেখাবো, ইঞ্জিন রুম ভিতরে ইয়ার নিচে সিটের নিচে,
হ্যাঁ, অবশ্যই আসবে যে আইসা তাকে একদম সিট খুলে আমরা দেখাই দেবো ইঞ্জিন রুমটা সব অরিজিনাল।
এই যে একেবারে অরিজিনাল, এই যে যা আছে সব অরিজিনাল, এদিকে কিন্তু টাচা টুচা কিচ্ছু করা হয়নি নাকি ভাই?
না না, headlight original, headlight, backlight, foreign gas, layer glass সব অরিজিনাল ইনশাল্লাহ।
এবং হেডলাইট গুলো অরিজিনাল আছে। আমি সিলেট থেকে বলছি চার লাখ পাঁচ লাখের ভিতরে। আচ্ছা চার লাখ পাঁচ লাখের ভিতরে আমি গাড়ি লাইভের শুরুতেই দেখাইছি, লাইভটা শেষ হলে গাড়িতে আবার ভিডিওটা দেখেন, এই যে লাইভটা দেখেন, এই যে এই গাড়িটা টু ডোর, এটা হলো টু ডোর, এটা হলো আপনার Starlet, two door Starlet.
জি আছে, হ্যাঁ, star light
তারপরে এদিকে কিন্তু আছে আপনার, এটাও কিন্তু ছয় লাখ টাকার নিচে, hundred ten, hundred ten, এটা কিন্তু ছয় লক্ষ টাকার নিচে পাবেন, ছয় লক্ষ টাকার নিচে, ঠিক আছে।
hundred ten,
তারপরে কিন্তু আট লক্ষ টাকার নিচে কিন্তু একেবারে ফ্রেশ সাত লক্ষ সত্তর হাজার টাকায় কিন্তু প্রোবক্স পাবেন, পাবেন কিন্তু রাম নব্বই হাজার টাকা ডিসকাউন্টে আজকে রাম দিচ্ছে বাই বাই এন্টারপ্রাইজ।
জি, টয়োটা রাম, টয়োটা রাম ভাই, বেটার ভাই, টয়োটা রাম দাম কম,
মাথা নষ্ট, মাথা নষ্ট।
চলেন। আচ্ছা, যারা বাচ্চা নোয়া, যাদের বললাম যে বাচ্চা নোয়া দরকার, অনেক ফ্রেশ অনেক ফ্রেশ, তাদের জন্য আজকের এই বাচ্চা নোয়া আমি একটু দেখাই।
ইনশাল্লাহ
শোরুমে কিন্তু এখন নয়টা দশটা গাড়ি ছিল, একটা গাড়ি হয়ে গেছে।
সেল হয়ে গেছে অলরেডি, এটা সেল আউট।
তো এই যে দেখেন আপনি এই বাচ্চা নোটা উপর থেকে ছাদটা দেখাই, দেখেন আপনাদেরকে তো কত ফ্রেশ। দেখেন অনেক সময় কিন্তু ছাদে আসলে ওরকম পয় পরিষ্কার করা হয় না, তার মানে কিরকম ফ্রেশ করে গাড়িটা রাখা হয়েছে দেখেন, মানে দেখলেই পছন্দ হওয়ার মতন গাড়ি। এই গাড়িটার দাম কিন্তু কত?
এটা মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া,
আট লক্ষ টাকার নিচে। মডেল কত?
দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন,
এটা আসলে মানে ডিলার প্রাইস হয়ে যায় এক হিসাবে, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বাচ্চা নেওয়া কিন্তু ডিলার প্রাইস এরকম হয়।
দুই হাজার বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
তারপর আপনি আইসা দেখেন, আবারও কিন্তু দাম বলার সুযোগ আছে, সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
আসতে হবে, আসতে হবে বাই বাই এন্টারপ্রাইজে।
কারণ আমার এন্টারপ্রাইজে, কারণ ভাই এন্টারপ্রাইজের ঠিকানা হলো আমাদের ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান তুরাগ হাউজিং দুই নম্বর রোড, ভাই এন্টারপ্রাইজ।
আচ্ছা, বাই বাই এন্টারপ্রাইজের ঠিকানা একটু বলেন, আসেন ভাইয়া সামনে আসেন। হুম, বাই বাই এন্টারপ্রাইজ। এবং আরো বিস্তারিত জানার জন্য হ্যাঁ ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ বাই বাই এন্টারপ্রাইজ।
আমাদের ভাই এন্টারপ্রাইজের পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনার এটা যদি আপনি ইউটিউবে ঢুকে সার্চ করেন পাবেন, ফেসবুকেও ঢুকে সার্চ করলে পাবেন, এবং তাদের পেজ চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। যে যখনই গাড়ির আপডেট আসবে তখনই তারা ভিডিও ছেড়ে দেয় তাদের পেজে ইনশাল্লাহ।
ছেড়ে দেয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং দেশ ও দেশের বাইরে থেকে সম্পূর্ণ লাইভটা, হ্যাঁ রাম দামে কিন্তু কম,
ভাই, এটা টয়োটা রাম, দামে কিন্তু কম, একদম ফিক্সড রেট, লাল কার্পেট মানে ফিক্সড ইনশাল্লাহ সাত লক্ষ টাকা একদম।
হ্যাঁ কিন্তু এটা ফিক্সড হওয়ার আগে কিন্তু নব্বই হাজার নাই হয়ে গেছে, এটা কোন না
নব্বই হাজার টাকা তো ভাই ডিসকাউন্ট দিয়ে দিছি এই রমজানের উপলক্ষে ইনশাল্লাহ।
নাই হয়ে গেছে। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রমজানের উপলক্ষে সবাই ডিসকাউন্ট দেয় সব গাড়িতে, কিন্তু আমরা ইনশাল্লাহ গাড়িতেও ডিসকাউন্ট দিয়ে দিলাম।
সাত লক্ষ নব্বই হাজার টাকা দামের থেকে নব্বই হাজার টাকা আগে ফালাই দিছে, ফালাই দিয়া সাত লক্ষ টাকা দাম ধরে কিন্তু লাল কার্পেটে উঠছে, বুঝতে হবে।
জি উঠছে জি, লাল কার্পেট মানে ফিক্সড। আমরা প্রত্যেকটা গাড়িতে যতবার আপনার ভিডিও করি প্রত্যেকবার লাল কার্পেটে যেটা ওটাই ফিক্সড।
ফিক্সড, হ্যাঁ ফিক্সড, এটা নিয়ে আর দামাদামি করা যাবে না।
আর ইনশাল্লাহ যেই কটা লাল কার্পেট উঠছে সব সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
কিন্তু এইখানে ওঠার আগে কিন্তু গল্প আছে, এখানে ওঠার আগে গল্প, কোনো গাড়িতে এক লাখ টাকা কম, কোনো গাড়িতে পঞ্চাশ হাজার টাকা কম, মানে এটাতে দেখা গেছে কেনা দামে গাড়ি দেওয়া, এক কথায় কেনা দামে, ঠিক আছে, লাভের চিন্তা বাদ, কেনা দামে দিয়ে দেবো।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
কারণ এইখানে উঠাইছি, আর এইটাই এই শোরুমের একটা মানে স্টাইল কইতে গেলে, যে এটা মনে করেন এইখানে যেটা উঠাবো ওই গাড়িতে লাভ করবো না, এছাড়া তো আরো গাড়ি আছে, অল্প স্বল্প যাই লাভ হোক আল্লাহ রিজিকে রাখছে হবে নাকি, এটা তো লাভ করবো না, এটা যে নিবে সে বেশি জিততে যাক।
ইনশাল্লাহ। স্টাইল ঐতিহ্য, লাল কার্পেট যেটা উঠবে ওটাই ফিক্সড ইনশাল্লাহ, কম বেশি করে ছাড়বো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
হ্যাঁ আচ্ছা, দেশ ও দেশের বাইরে থেকে সম্পূর্ণ লাইভটা যারা আমাদের সাথে থেকে দেখছেন তাদের সবাইকে জানাই বিক্রয় গ্রুপ পক্ষ থেকে বুক ভরা আমার ভালোবাসা।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।